ঝিনাইদহে নতুন শিক্ষার্থীদের স্বাগত জানিয়ে জেলা ছাত্রদলের ফুল ও কলম বিতরণ। শাহানজিদ উদ্দিন সোহানের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহ সরকারি নুরুন্নাহার কলেজ প্রাঙ্গণে অনুষ্ঠিত হল এক অনন্য কর্মসূচি। নতুন শিক্ষার্থীদের হাতে ফুল ও কলম তুলে দেওয়া। জেলা বিএনপির সভাপতি এম এ মজিদের নির্দেশে এবং জেলা ছাত্রদলের উদ্যোগে 2025 ও 2026 শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের স্বাগত জানাতে এই আয়োজন করা হয়। সোমবার সকাল 10টায় আয়োজিত এ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলেজের অধ্যক্ষ জনাব বিজন কুমার বিশ্বাস, জেলা ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক সাইদুর রহমান শাহেদ, যুগ্ম সম্পাদক রাজ হিমেল, বুলবুল ও শেফাদিন সহ কলেজের শিক্ষকবৃন্দ। তারা শিক্ষার্থীদের হাতে ফুল ও কলম তুলে দেন এবং তাদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য শুভকামনা জানান। ছাত্রনেতারা বলেন, কলম হলো জ্ঞানের আলো ছড়ানোর হাতিয়ার। নতুন প্রজন্ম সঠিক শিক্ষায় শিক্ষিত হয়ে দেশ ও জাতিকে এগিয়ে নেবে। শিক্ষার্থীরাও ফুল ও কলম পেয়ে আনন্দ প্রকাশ করেন এবং এ ধরনের উদ্যোগকে স্বাগত জানান। শাম্মী আক্তার, Sobuj Bangla TV, Jhenaidah.